uttar Dinajpur জেলা প্রশাসনের উদ্যোগে এবং ভগবান মহাবীর বিকলাঙ্গ সহায়তা সমিতির ব্যবস্থাপনায় জয়পুর ফুট ক্যাম্প অনুষ্ঠিত হল রায়গঞ্জের কর্ণজোড়ায়। এদিন কর্ণজোড়া হাই স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত এই শিবিরে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের কৃত্রিম অঙ্গ সংস্থাপন সহ wheel chair, crutch, hearing aid সহ একাধিক প্রয়োজনীয় সরঞ্জাম প্রদান করা হয় বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন uttar dinajpur জেলার সমাহর্তা সুরেন্দ্র কুমার মিনা, অতিরিক্ত জেলাশাসক হাসিন জোহরা রিজভি, মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায় সহ অন্যান্য ব্যক্তিবর্গ। raiganj কালিয়াগঞ্জ ব্লক নিয়ে এই কর্মসূচি শুরু হলেও আগামীতে অন্যান্য ব্লকেও আয়োজন করা হবে এই শিবির। প্রাথমিক পর্যায়ে প্রায় ৭,০০০ বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিকে শনাক্ত করা হলেও সংখ্যাটা আরও বাড়বে বলে জানান জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা। এই প্রসঙ্গে আর কি বলেছেন শুনব।
এটা বেসিক্যালি আপনারা জানেন, এটা প্রি প্ল্যান আমাদের একটু কর্মসূচি ছিল। সেখানে আমরা uttar dinajpur জেলাতে এখানে পাঁচটা ভেন্যু আমরা আইডেন্টিফাই করেছি, যেখানে পুরা জেলা জুড়ে আমরা জয়পুর ফুট ক্যাম্প শুরু করেছি। আজ থেকে ফার্স্ট দিন এখানে আছে আমাদের ক্যাম্পে প্রাণজোড়া এখানে স্কুলে। তো এটা উত্তর আমাদের যে raiganj ব্লকের মধ্যে পড়ে, এখানে এডিও ম্যাডাম এখানে উপস্থিত আছেন, এসডিও সাহেব আছেন, এখানে স্কুলের প্রিন্সিপাল সাহেব উপস্থিত আছেন, অন্যান্য আমাদের অফিসাররা উপস্থিত আছে। এই ক্যাম্পের মাধ্যমে যেটা আমরা আগে বলেছিলাম কি যারা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি আছে তাদেরকে আমরা বিনামূল্যে এখানে আমরা ওদেরকে হুইল চেয়ার থেকে শুরু করে ট্রাইসাইকেল আছে, আমাদের হিয়ারিং এড আছে, ক্রাচেস আছে, অন্য আদার আছে, ওগুলো দিচ্ছি। তার পাশাপাশি জয়পুর হ্যান্ড ও জয়পুর ফুট বি আমরা এই ক্যাম্পের মাধ্যমে আমরা দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, এখানে সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট আমরা করেছি। আমরা আমাদের সমস্ত অফিসার এখানে এডিএম থেকে শুরু করে আমাদের সবার ডিউটি করা ডিপ্লয় করা হয়েছে। ওই ক্যাম্পের মাধ্যমে একটু স্ক্রিনিং করে আমরা ওদেরকে এই জিনিসগুলো দিয়ে দিচ্ছি। এটা একটু আমাদের জেলা প্রশাসন ও রাজ্য সরকার, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর একটু মানবিক প্রয়াস আছে, যেখানে এই বিশেষ চাহিদা সম্পন্ন লোকজনকে আমরা এই ফ্যাসিলিটিগুলো বিনামূল্যে আমরা দিচ্ছি। তারপর পরবর্তীকালে অন্য ব্লকগুলোতে বি ক্যাম্পগুলো হবে, আমরা চিহ্নিত করে এই লোকজন কাছে পৌঁছে দিচ্ছি আর চেষ্টা করবো কি সমস্ত লোকজন বেনিফিট পায়।
হ্যালো, আর্টিফিশিয়াল পায়ের কাউন্টারে মমতা রায়, মমতা রায় যদি থেকে থাকেন আর্টিফিশিয়াল পায়ের কাউন্টারে
কতজনকে দেওয়া হচ্ছে আর কয়দিন চলবে এটা?
এটা দেখুন, ইনিশিয়ালি যে আমরা আইডেন্টিফাই করলাম ৭,০০০ লোকজন অলরেডি আইডেন্টিফাই করা হয়েছে, বাট এটা তো নাম্বারটা ফিক্স নেই, যেহেতু অনেক লোকজন পরবর্তীকালে জানতে পারছেন, আমরা শুনতে পাচ্ছি লোকজন শুনে চলে আসছে, এখানে এক্সট্রা লোকজন চলে আসছে।
চলে যাবেন, আপনার পাটি দিয়ে দেওয়া হবে।
আমাদের প্রয়াস আছে বেশি লোকজনের সঙ্গে আসুক, আর আমাদের বি চেষ্টা থাকবে কি লোকজন এটা বেনিফিটগুলো পেয়ে যায়, এটা আমরা চেষ্টা করছি।
কৃত্রিম পা।
কয়দিন চলবে ক্যাম্প?
এটা আপনাদের দেখুন ২৬ দিন কর্মসূচি এখানে আছেন, আমাদের বোর্ডগুলো লাগানো আছে, তারিখগুলো বি দেওয়া আছে। এখানে raiganj হবে, raiganj এখানে raiganj ওর আহমেদাবাদ, raiganj মিউনিসিপ্যালিটি হবে, তারপর কালীগঞ্জ যাবো আমরা, তারপর করণদিঘি হবে, সেখানে করণদিঘি ও ডালখোলা হবে। তারপর আমরা ইসলাম এদিকে গোয়ালপোখর যাব, সেখানে দুটো বিধানসভা হবে। তারপর আমরা ইসলামপুর যাব, সেখানে ইসলামপুরে আমাদের ইসলামপুর রোড চোপড়া হবে। তো এরকম টানা এক মাস ব্যাপী 9 ফেব্রুয়ারি পর্যন্ত কর্মসূচি চলছে। এখন পরবর্তীকালে বি ওর রেজিস্ট্রেশন খুব সিম্পল রাখিছি আমরা, তাকে লোকজন বেশি অসুবিধা না হয়।
বিভিন্ন প্রান্তের বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য চিন্তা করেছেন এবং ভগবান মহাবীর বিকলাঙ্গ সহায়তা সমিতি জয়পুরের সহযোগিতায় আজকে এখানে জয়পুর ফুড ক্যাম্পের আয়োজন করেছেন।
আমার নাম হচ্ছে গৌর সরকার, বিশ্ব বাংলা প্রতিবন্ধী সমিতির জেলা সম্পাদক পদে দায়িত্ব রয়েছে। আজকে আমাদের এই কর্ণজোড়া হাই স্কুলে জেলা প্রশাসনের উদ্যোগে প্রতিবন্ধী ভাই বোনদের যে কৃত্রিম যন্ত্রাংশ হতে পারে ট্রাইসাইকেল, হুইল চেয়ার, আর্টিফিশিয়াল পা, যাদের পা কাটা, হাত কাটা আছে, এটা বিনামূল্যে এটা ওনারা সহযোগিতা করছেন।
এই ফুড ক্যাম্প থেকে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের বিনামূল্যে কৃত্রিম অঙ্গ সংগ্রহ করার ব্যবস্থা রয়েছে।
আর এটা আমাদের খুব ভালো লাগার জায়গা।
রয়েছে wheel chair, crutch, hearing aids, walker এবং ট্রাইসাইকেল বিতরণের ব্যবস্থা।
আমরা DM প্রশাসন, ডিএম স্যারকে এবং জেলা প্রশাসনকে এটা আমরা অনেকদিন আগে দাবি রেখেছিলাম, আমাদের জেলার জন্য হাজার হাজার প্রতিবন্ধী ভাই বোনদের এরকম জিনিসপত্র দরকার।
আমাদের raiganj ব্লকের 14টি অঞ্চল থেকে, দূর দূরান্ত থেকে যারা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি উপস্থিত হয়েছে,
খুব ভালো লাগছে আমাদের ভাই বোনরা আজকে এই জিনিসগুলো পাচ্ছে। প্রতিটা ব্লকে সাব ডিভিশনে এটা আজকে তিনটা সাব ডিভিশন মিলে 3 দিন ব্যাপী এখানে রয়েছে।
তাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আর বাদবাকি সাব ডিভিশন যেটা গোয়ালপোখর, ইসলামপুর, সেখানেও আমাদের এই ভাই বোনরা ওখানে গিয়ে তাদের বিনামূল্যে সুযোগ সুবিধাগুলো পাবে।
আমাদের মাননীয় জেলা সমাহর্তা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন। তিনি একবার।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।